ইয়ো রক সবাই শখ, সূচনা বলবে ফানি ফানি টক, সূচনা বলবে funny funny talk, funny funny talk মানে ফানি ফানি টক। তোমাদের সাথে চলে আসছে সূচনা, রক গানের রচনা হয়ে যাবে এখনই। তোমরা দেখতে থাকো আমারই সাথে, আমারে দেখা বন্ধ করলে শুনবা না ফানি ফানি টকের ফানি ফানি রক। রক গান শুনতে চাইলে আমারই সাথে থাকো, আমারই কথা শোনো, আমারই নতুন কথা শুনতে থাকো। তোমরা কথা শোনো, হাসি আর মজা ঠাট্টার মধ্যে থাইকো তোমরা। ভদ্র ভাষায় অনেক কথা বলবো আমি তোমাদের হাসানোর জন্য, রাইগা যেও না আমার কথা মনোযোগ দিয়ে শূন্য বইনেরা ভাইয়ারা। রক গানের নতুন স্টাইলের ভালোবাসা দিব আমি তোমাদের মনে ভইরা। তোমরা যদি আমার ভালোবাসা গ্রহণ করতে চাও তবে দুইটা ফুলকপি হাত তুলে নাও। কেমন লাগতেছে আমার এই রক গান মুখে উপরে তোমরা বইলা দাও না, কমেন্টে বইলা যাও কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই দিবা যে তোমরা লাইক। এই কথা আমি তোমাদের বইলা দিলাম যে ভাই, আমি তোমাদের বোন সূচনার নতুন গান শুনতে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে বলে দাও কমেন্টে, জানলে আরো বেশি পাবা তোমরা যে নতুন গানের নতুন রচনা করবে সূচনা। এই গান যে আর শেষ হবে না, হবে না। সূচনা আসছে ফানি টক নিয়ে, বলবে তোমাদের দেশের পরিস্থিতির কথা। ঘরে বাইরে যন্ত্রণা আগুন কিভাবে চালাইয়া দেয় যে পরিবার, সেটাই আমি বুঝি না রে ভাই রে ভাই। বাসায় যখন ধরি ফোন, মায়ের মাথায় লাগে আগুন, বাবার শরীর জ্বলা পুইরা শেষ হইয়া যায় রে ভাই রে ভাই রে। ধরি আমি ফোন, মরে যায় ঘরের সবাই, আমি তো বুঝি না যে তারা কেমনে খায় কারেন্ট কারেন্ট, আমার তো কিছু মাথা খেলে না রে ভাই। যদি তোমরা কেউ বুঝে থাকো আমারে জানাইয়া দাও না প্লিজ দেই। অনেক কথা বলার আছে, কোন কথা আগে বলবো কোন কথা পরে বলবো সেটা তো বুঝি না। বাইরের মানুষের আমার সুখ সহ্য হয় না, তারা যদি দেখে আমি হাসি ফোনে, তাদের মনে কুরটনা রটে, তারা ঘটানোর কথা কি যে ভাবে বুঝি তো না। আমি সূচনা, আমার রচনায় তাদের কথা কখনো শেষ যে হবে না, হবে না, হবে না। কথা বলতে চাই অনেক, কিন্তু সময় নাই, কি করব? তোমরা আমার কথা যদি চাও শুনতে তাহলে মনোযোগী ফোনটা নাও কানে, তোমরা আমার কথা শোনো লাউড স্পিকারে কারে কারে।
কান নষ্ট হবে এ কথা ভাবিও না, মন দিয়ে শোনো ফানি কথা আর হাস্য। হৃদয় যদি রাখো সুস্থ, দেহ পাবে বল, মনে থাকবে জোর, শক্তি নিয়ে আগাবো ফোন দেখতে, ফোন দেখবো, ফোন দেখবো। আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল যদি করতে চাও, নতুন রিল আপডেট দেখতে থাকো। কি রিলস হয়, কি আপডেট হয় ফেসবুকে, কি ভিডিও আসে, নতুন অ্যাপস কি আছে, নতুন কি কি অ্যাপস আছে, নতুন কি কি ওয়েবসাইট আছে, কি কি মুভি ডাউনলোড হয়েছে, সেই সম্পর্কে জানতে হবে। যাই না শুই না, তারপরে আমরা নতুন জিনিস চালানো শুরু করব যে ফেসবুকেরই আপডেট সম্পর্কে আমাদের জানতে হবে। সারাক্ষণ খাবো দাবো বাদাম ভেজবো আমরা আমরা আমরা। আমাদের কাজ হলো বাদামাগিরি করা করা করা। আমার সাথে একমত কারা কারা কারা? আমরা যে একদল, আমরা যে এক কাতারের লোক রে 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 ভাই। আমরা যে রকস্টার, আমরা যে সুপারস্টার, সেটা কয়জনে জানে? তাই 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 আমাদের ভালো সহ্য হয় না রে রে রে, ভালো সহ্য হয় না অপর লোকের কের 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 কের। কথা বলতে বলতে গলা যায় শুকাইয়া, শান্তিতে কথা বলতে পারি না। কোথাও যে মানুষ থাকে কান পাতাইয়া, মানুষের এত কোথায় সমস্যা সেটা তো বুঝলো না সূচনা সূচনা। কথা বলি কম, কাজ করি বেশি। আমি কাজ করি ফোন নিয়ে টিপাইতে থাকি, এটাই আমার মূল কাজ। আর শুইয়া থাকা, শুয়ে শুয়ে ফোন দেখবো আর খাবো পারবে পা দিয়া। আমি তো নবাবের বংশধর, আমি তো সিরাজউদ্দৌলা নিজেকে মনে করি। আর তোমরাও আমারই দলে এক দল, আমরা সবাই মিলা বেছি বাদাইমা, আমরা সব একই দলের লোক। আমরা বাদামা, আমরা বাদামা, তাতে কার কার কি যায় আসে? হ্যাঁ, আমরা বাদামা, নিজেদের নিয়ে আমরা করি গর্ব। আমাদের নাই কোনো লজ্জা শরম, একটু নয় বেহায়া হইলাম আমরা, তবে তোমাদের কি আসে যায়? আমরা বেহায়া হই তাতে আমাদের কোনো সমস্যা নাই। তোমাদের এত সমস্যা কোথা থেকে আসে? তোমাদের এত কেন জ্বলে? পরের ভালো দেখতে কি তোমাদের সহ্য হয় না?